আজ এই প্রথমবার ভোরবেলা থেকে ভিডিও শুরু করলাম। তো জানো এখন কটা বাজে? এখন বাজছিল হচ্ছে প্রায় সাড়ে পাঁচটা মতো, কিন্তু যেহেতু শীতকাল সেই জন্য এখনও সেরকমভাবে বেলা ওঠেনি। আর এই দেখো বেরিয়ে পড়েছি, আমি আছি আর আমার সাথে মা আছে। তো মা যাবে না, আমি যাব। তো সেই জন্য মা মোড় অবধি আমাকে ছাড়তে এসেছে। তো এখানে আমি টোটো করে যাব এরপরে। আর জানি না কিসের এই টিকাটা দিয়েছে, আমি বুঝতে পারিনি, আমি কিন্তু তখন অতটাও খেয়াল করিনি। আর এই দেখো তারপরে তো আর কোনো ভিডিও করা হয়নি। আর এই জায়গাটাতে আমার সেন্টার দিয়েছিল। তো এক্সাম শেষ হলো, তারপরে তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। আগে কোনোই ভিডিও করা হয়নি, কারণ ভোরবেলা আর ইচ্ছে করছিল না। তো এই দেখো এক্সাম সেন্টার থেকে বার হয়ে আমি টোটো ধরেছি, এরপরে যাচ্ছি আইটিআই মোড়, ওখান থেকে আমি বাস ধরবো। এদিক থেকে অনেক বাস যাচ্ছে, কিন্তু জানি না পুরুলিয়া যাবে কি না, কারণ দাঁড়াচ্ছিল না বাসগুলো। আর আজ আমার এক্সাম ছিল হচ্ছে এএলপির। তো তোমরা কে কে এএলপির ফর্ম ভরেছিলে, এক্সাম দিয়েছো, অবশ্যই কিন্তু আমাকে comment করে জানাবে। আসার সময় অন্য রাস্তা দিয়ে এসেছিলাম, তারপর অটো করে এসেছিলাম, আর যাওয়ার সময় টোটো করে যাচ্ছি। আইটিআই মোড় থেকে বাস পাওয়া যাবে, তো ওখানেই বাস ধরবো আর বাড়িতে যাব।
গুড মর্নিং গাইজ, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এই দেখো এই মাত্র বাড়িতে আসলাম, আর যেহেতু ভিডিওটা এখন থেকে শুরু করছি তাই গুড মর্নিংই বললাম, কিন্তু এখন বাজে বারোটা এগারো। তো এই মাত্র বাড়িতে পৌঁছলাম, এরপরে খাওয়া দাওয়া করবো, বাসে করে আসলাম। আর কিছু তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ অনেকক্ষণ ধরে বসে বসে বিরক্ত লাগছিল। চলো এরপরে চান টান করি, ড্রেসগুলো চেঞ্জ। আর দেখো কানের, নাকের আংটি কোনো কিছুই নেই, সবগুলো খুলে ফেলতে হয়েছিল। তো ওইগুলো অ্যালাউ ছিল না, যে কারণে খুলতে হলো। তো আর পরিনি, এসে পর এরপরে পরে নেব চান করে পর। চলো সঙ্গে দেখো। আর এই দেখো মা এখানে রান্না করেছে আজকে দুপুরে আলু পোস্ত, আর এখানে ডাল আছে, আর ডিম হয়তো আনা আছে বললো আমাকে ময়না, তো ডিম ভাজবো।
গুড ইভিনিং গাইজ। তো এ দেখো এখন আমরা ছাদে আছি, ভিডিও বানাচ্ছিলাম। এখন বাজে হচ্ছে সাড়ে তিনটে। তো এখন ছাদে আছি। আর এই দেখো এই শাড়িটা পরেছি, কেমন লাগছে আমাকে comment করে জানাবে। এটা আমি হয়তো এক দুটো ভিডিও আছে, বেশি পরা হয়নি কারণ শাড়িটা অনেক ভারী সেই জন্য। এই দেখো এটা আমি দু তিন বছর আগে দুর্গাপুজোতে নিয়েছিলাম। আর এই দেখো ম্যাচিং করে এই মালাটা, এই কানেরগুলো পরেছি। কেমন লাগছে অবশ্যই comment করে জানাবে। আমি আছি, ময়না আছি। আর কিছুক্ষণ পর চলে যাব। যাওয়ার ছিল আগে ট্রেনে, কিন্তু গেলাম না আর। পরে ট্রেনটা চলছে। বাড়িতে থাকতে ইচ্ছে করে কিন্তু থাকা হয় না, কিছু তো করার নেই,
এম ধরেছে
জানি না।
ফুল স্পিড ই ডাউনলোড হচ্ছে
হ্যাঁ এম ধরেছে। তো আমাদের নেট চলছিল না এখানে,
সে এম ধরে গেল।
তো সেটারই কথা হচ্ছে। এমবি চলছে এখন ভালোই। অনেকবার ফোন করা হয়েছিল আজকে কাস্টমারকে। যাই হোক, প্রায় কমপ্লিট ভিডিও বানানো, কিন্তু আজকে ছাড়িনি, সেভ করে রেখেছি। এরপরে নিচে যাব, ড্রেসটা চেঞ্জ করব, অন্য ড্রেস পরতে হবে। আর কিছুক্ষণ পরেই তো চলে যাব। চলো সঙ্গে থেকো। আর কিছু শেয়ার করা হলো না, বেশি টাইম বাড়িতে থাকতেই পারলাম না, ওই জন্য অনেকদিন পর আসলাম। আমার কিন্তু কিছুদিন আগে অনেক শরীর খারাপ হয়েছিল, সেই জন্য শুকনো শুকনো লাগছে। অনেকদিন ভিডিও দেওয়া হয়নি। চলো নিচে যাই।
নিচে এসে রেডি হলাম, তারপরে বার হয়ে পড়েছি। আর এ দেখো এখন টোটোতে আছি। ময়না এসেছিলো আমাকে ছাড়তে মোড় অবধি, তারপরে ও বাড়িতে চলে গেল। আর এই দেখো টোটো করে যাচ্ছি। আর এখন যেহেতু শীতকালের বেলা, সেই জন্য না অনেক তাড়াতাড়ি সন্ধে হয়ে যাচ্ছে। আর ট্রেনটাও অনেক লেটে আসছে আজকে। মায়ের সাথে আর দেখা হলো না, কারণ মায়ের এখনও ছুটি হয়নি হয়তো, সেই জন্য। আর এখানে একটা মন্দির ছিল, তাই প্রণাম করে নিলাম।
তো গাইজ এই দেখো ট্রেন থেকে নেমে পর রুমে চলে এসেছি। বেশ কিছুক্ষণ হলো, এখন বাজে দশটা একচল্লিশ। তো আমি প্রায় এসেছি, আধা ঘন্টা হয়ে গেল। আর চাল তেল এসব নিয়ে এসেছি, সেই জন্য একটু কষ্ট করে আসতে হলো। ওদিক থেকে তো কোনো প্রবলেম হয় না, কারণ কেউ না কেউ আমাকে ছাড়তে যায়, মা বা ময়না।
যে কারণে আমাকে থলি লিখতে হয় না। তো তারপরে এদিকে আসলাম, এসে ফোন করে জানিয়ে দিলাম ওদেরকে। আর তারপরে অনেকটাই যেহেতু রাত হয়েছে তাই আর আজ ভাত বসালাম না, মুড়ি নিয়ে এসেছি, মুড়ি খেলাম, পকোড়ি বানালাম আর মুড়ি খেয়ে নিয়েছি। আর তারপরে মুখ হাত ধুয়ে আসলাম। চলো তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই comment করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তো like comment share করবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই SUBSCRIBE করে দেবে, আর SUBSCRIBE করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যায়। চলো তাহলে আজ বাই, দেখাবে পরের দিন। তোমরা সবাই ভালো থেকো, টাটা।